ইলেকশন নোটিফিকেশন বেরিয়ে গিয়েছিল, অনেকের টেবিলে সেই নোটিফিকেশনের কপি বিতরণও হয়েছিল কোঅপারেটিভ সোসাইটির পক্ষ থেকে। তাই এখানে কোন রকম আমাদের টালবাহানার জায়গা নেই, কোন রকম ব্যাংকের কর্তৃপক্ষের সঙ্গে আমাদের গাঁটছাড়া করার জায়গা নেই, আমাদের শুধুমাত্র আন্দোলন করার জায়গা। কারণ আমরা আজকে সত্যি প্রচন্ডভাবে দুঃখিত যে বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত একটা কোঅপারেটিভ সোসাইটিতে আজকে চার বছর ধরে নির্বাচন হয় না। এর থেকে দুঃখজনক আর কিছু নেই। আপনারা খোঁজ নিলে জানতে পারবেন পশ্চিম বাংলার কোনো প্রান্তরে কোনো কোঅপারেটিভ নির্বাচন হয়নি, এমন এখনো পর্যন্ত পড়ে নেই। তাই কর্তৃপক্ষের টাল বাহানা আমরা লক্ষ্য করছি বারবার, কেন জানি না। বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটি, যে কোঅপারেটিভ সোসাইটি পশ্চিম বাংলার মধ্যে সেরার সেরা পুরস্কার পায়, এই কোঅপারেটিভ সোসাইটিতে লোন প্রদান থেকে শুরু করে লোন রিকভারি এবং বিশ্বভারতী কোঅপারেটিভের লভ্যাংশ প্রদান সমস্ত কিছুই পশ্চিম বাংলার এক নম্বর পুরস্কার পায়। তারপরেও কেন কর্তৃপক্ষের এত টালবাহানা আমরা বুঝতে পারি না। আমরা বুঝতে পারি না কেন কোঅপারেটিভ সোসাইটিতে ডিভিডেন্ড প্রদান করা হচ্ছে না। এই ডিভিডেন্ড কর্তৃপক্ষের কাছে অত্যন্ত অবহেলার ব্যাপার হলেও আমাদের শেয়ার হোল্ডারগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের হকের টাকা। কারণ এই ডিভিডেন্ড শেয়ার হোল্ডারদের কাছে নিজের হকের টাকা, নিজের অধিকারের টাকা। কারণ আমাদের শেয়ারের অংশ এই কোঅপারেটিভ সোসাইটিতে জমা আছে, তাই আমরা ভিক্ষা চাইতে আসিনি। আজকে কোঅপারেটিভ সোসাইটির কর্তৃপক্ষকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে আগামী অতি সত্বর যদি লভ্যাংশ প্রদান করে না হয়, তাহলে এই কোঅপারেটিভ বন্ড কিন্তু আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। আজকে এক ঘন্টার জন্য আমরা কর্মবিরতি প্রতীকী পালন করছি, যাতে এই কর্মবিরতির মেসেজ রাজ্য সরকারের কোঅপারেটিভ মিনিস্টার পর্যন্ত যায় এবং রাজ্য সরকারের সমস্ত দপ্তরে যায়, সংশ্লিষ্ট দপ্তর। আপনারা জেনে রাখুন, আগামী দিনে যদি এই কোঅপারেটিভের নির্বাচন না করেন, বিশ্বভারতী শেয়ার হোল্ডারগণ আরো বৃহত্তর আন্দোলনে নামবে এবং এই ব্যাংকে কিন্তু আমরা এই ব্যাংকের মধ্যে যে একটা অসুস্থ অসাধু পরিবেশ তৈরি হচ্ছিল, আমরা তারও প্রতিবাদ করেছিলাম। বর্তমানে যারা যে সকল কুচক্রী, যারা নির্বাচন চায় না, তাদেরও সাবধান করে বলতে চাই, আপনারা কিন্তু আর বিশ্বভারতীর মাটিতে ঠাঁই পাবেন না। বারবার কুচক্র করে ইলেকশনকে হেল্ড আপ করে ভাববেন না যে।
হ্যালো, সকলকে অনুরোধ করছি এইদিকে এসে বসে যান। এখনো পর্যন্ত আটকে রেখেছেন তাদের কিন্তু আজকে হুঁশিয়ার করে দিয়ে গেলাম, আগামী দিনে কিন্তু এক ইঞ্চি জমি ছাড়বো না। যারা এই কুচক্রী আছেন, যারা বিশ্বভারতী কোঅপারেটিভ ব্যাংকের বসে কুচক্র করেন, তাদের কিন্তু বারবার আমরা সাবধান করে দিলাম। এটা কোনো ব্যক্তিগত আক্রমণের জায়গা নয়, এটা একটা সমবায় সমিতি এবং আমরা শেয়ার হোল্ডারগণ, ব্যক্তিগত আক্রমণের কোনো জায়গা নেই। এই চেয়ারে বসুন না কেন, তাকে এই কথাটা বলতে হবে। যারা কোঅপারেটিভ সোসাইটির পশ্চিমবঙ্গ সরকারের বিধি জানেন বা করেছেন, তারা সকলেই জানেন যে জেনারেল মিটিং এ মানে জিবিতে না পাস করলে লভ্যাংশ দেওয়া যায় না। কিন্তু তাই বলে আমরা এটা দীর্ঘদিন মানতে পারি না, তাই বলে এটা দীর্ঘদিন মানতে পারি না। আমাদের যুক্তি হচ্ছে এই জায়গাটায়, হ্যাঁ আমরা এতদিন তো ওয়েট করে আছি, জিবি গঠন হোক, ইলেকশন হোক, নতুন বোর্ড আসুক, আমাদের ডিভিডেন্ড দেওয়া হোক। মাসের পর মাস, দিনের পর দিন, বছর পর বছর পেরিয়ে যাবে, সব নির্বাচন হবে, লোকসভা হবে, পঞ্চায়েত হবে, মিউনিসিপ্যালিটি হবে, আর কোঅপারেটিভ সোসাইটি নির্বাচন হবে না। এই জায়গাটা আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদ, আমাদের হকের লভ্যাংশ আমাদের দিতে হবে, এটা হচ্ছে আমাদের প্রতিবাদ। আমাদের প্রতিবাদ এই কোঅপারেটিভে এসে আমরা যেন আমাদের দেওয়ানোটা ঠিকঠাক করতে পারি, এই জায়গাতে প্রতিবাদ, কোনো রাগারাগির জায়গা নয়।
আপনি যে বললেন মিনিস্টারের সঙ্গে কথা বলবেন, তো মিনিস্টারের সঙ্গে কেন কথা হচ্ছে না?